UTTAR DINAJPUR জেলার ইসলামপুর হাই স্কুলে শিক্ষার মান ও শিক্ষকদের উপস্থিতি নিয়ে চরম অসন্তোষ প্রকাশ করেছেন অভিভাবকরা। বুধবার স্কুল চত্বরে সাত দফার দাবি তুলে প্রধান শিক্ষক মোহাম্মদ সলিমুদ্দিন আহমেদকে ঘিরে বিক্ষোভ দেখান তারা। অভিভাবকদের অভিযোগ, স্কুলে নিয়মিত পাঠদান হচ্ছে না, শিক্ষকরা ঠিকমতো আসেন না, ফলে পড়ুয়ারা ঠিকমতো শিক্ষালাভ করতে পারছে না। এছাড়াও স্কুলের আই কার্ডের জন্য টাকা নেওয়া হলেও এখনও পর্যন্ত শিক্ষার্থীদের হাতে তা পৌঁছায়নি। এই পরিস্থিতিতে অভিভাবকরা সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। তারা দাবি তোলেন, দ্রুত স্কুলের পরিবেশ উন্নত করতে হবে, নিয়মিত ক্লাস নিশ্চিত করতে হবে এবং বাকি প্রশাসনিক সমস্যাগুলোর সমাধান করতে হবে। এ বিষয়ে একাধিক অভিভাবকেরা সংবাদ মাধ্যমের সামনে কি জানিয়েছেন শুনুন।
এই স্কুলে প্রথমত পঁয়তাল্লিশ জন টিচার দেখাচ্ছে, কিন্তু আজকে আমরা যে এসছি পঁয়তাল্লিশ জনের কয়জন উপস্থিত আছে সেটাও বোঝা যাচ্ছে না। এখনও বাচ্চাদের এখন বেলা বাজে বারোটা প্রায়, কিন্তু নাম প্রেজেন্ট এখনও হয়নি। ওরা ব্যাগ ঘরে রাখতে পারছে না, ব্যাগ চুরি হয়ে যাবে তাই ঘাড়ে নিয়ে ওরা ঘুরছে। তাহলে কি করে এদের হবে? আমার কথা হচ্ছে যে ঠিক আছে, আপনাদের হেড স্যারকে বলা হলো, বলছে আমাদের উপযুক্ত টিচার নেই। টিচার নেই তো ঠিক আছে, আপনারা চারটা সেকশনে ভাগ না করে দুটো সেকশন করুন, দুটো সেকশন করে সেটাকে পড়াশোনা করেন। এইভাবে বাচ্চারা ধরেন সব বাচ্চা তো খারাপ হয় না, তার মধ্যে কিছু কিছু বাচ্চা, এই দুটো বাচ্চার জন্য আরো দুটো বাচ্চা খারাপ হচ্ছে, তো সেই ব্যবস্থাটা তো নিতে হবে। এখন হেড স্যারের বিরুদ্ধে কেউ কথা বলবে না, টিচাররা সব ঢুকে যাচ্ছে, এরকম করলে তো হবে না।
অনেকগুলো কারণ হয়েছে, কারণ একটা প্রথমে যেরকম আমাদের আইডেন্টি কার্ড, স্যার আইডেন্টি কার্ডের জন্য টাকা নিয়ে নিয়েছে আমাদের, তিন মাস হলো কোনো আইডেন্টি কার্ড দেওয়া হচ্ছে না, ঠিক আছে। তো একটা মানে মানে একটা টাইম বলবে তো স্যার, এই টাইম ওই টাইম, কোনো টাইম বলছে না স্যার। আইডেন্টি কার্ড কবে দেওয়া হবে না হবে কোনো টাইম, নির্দিষ্ট টাইম বলা হয়নি।
অন্যদিকে সাত দিনের মধ্যে সমস্যা সমাধানের আশ্বাস প্রধান শিক্ষকের। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ সলিমুদ্দিন আহমেদ জানান,
বললাম যে আমাদের আমাকে একটু সময় দেন, সাত দিন পরে আপনাদের আমি ডিটেলস জানাবো।
আহ, স্যার বলছি এনাদের অভিযোগ যে এখানে আই কার্ডের জন্য টাকা নেওয়া হয়েছে, অথচ I card দেওয়া হয়নি। অনেকে ওই ইয়ারলি ফি জমা করেছে কিন্তু মিসিং আছে দু তিনশো অভিভাবকের। তারপরে ক্লাস হচ্ছে না নিয়মিত, শিক্ষকেরা নাকি ক্লাসে গিয়ে মোবাইল টিপছে। এই বিষয়ে কি বলবেন?
ইচ্ছা করে আগাচ্ছি একটু একটু করে।
এখন ওনারা তো ডেপুটেশন দিতেই পারেন, সেটা আমরা দেখতে চেয়েছি।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।